Oh my God.
你的笑脸就像我的春天。I love you。你的笑脸就像我的春天。I love you。你的笑脸就像我的春天。
Hi everyone, welcome my channel daily life Rajkumari. আমাদের চ্যানেলে আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের ব্লগটি হলো রংপুর চিড়িয়াখানার ব্লগ। তো রংপুর চিড়িয়াখানার একটি ব্লগ কিন্তু আমাদের চ্যানেলে আছে। এটা হলো রংপুর চিড়িয়াখানার পার্ট টু শিশু পার্কের ব্লগ। তো সাথেই থাকুন, চলুন আপনাদের পুরো রংপুর চিড়িয়াখানার শিশু পার্কটা খুঁটিনাটি বিস্তারিত জানাই। তো এভরিওয়ান, আপনাদের শিশু পার্কে ঢুকতে হলে আগে রংপুর চিড়িয়াখানার ভেতরে ঢুকতে হবে। চিড়িয়াখানায় ঢুকতে টিকিট মূল্য তিরিশ টাকা। আবার এখানে এসে আপনাকে শিশু পার্কের জন্য আলাদা করে টিকিট কাটতে হবে। এখানে টিকিট মূল্য দশ টাকা। দশ টাকা টিকিট কেটে তারপর আপনারা শিশু পার্কের ভিতরে ঢুকতে পারবেন, অর্থাৎ দুইবার টিকিট কাটতে হবে।
I love you。你的笑脸就像我的春天。
তো এই তো আমরা টিকিট কেটে শিশু পার্কের ভিতরে ঢুকে পড়লাম। ঢুকেই দেখি আমার বোন, আমার দিদিমা অচিনপুর স্টেশনে বসে আছে ট্রেনের অপেক্ষায়, কোথায় যাবে জানি না। তো এই যে দেখতে পাচ্ছেন প্রথমে অচিনপুর রেলওয়ে স্টেশন, এখান থেকে আপনারা টিকিট কেটে ট্রেনে উঠতে পারবেন। ট্রেনে উঠলে কিন্তু অনেক মজা লাগে। এর আগে আমি অনেকবার উঠেছি। এই যে ট্রেনটা, ভেতরটা কিন্তু অনেক সুন্দর, ভিডিও দেখেই হয়তো বুঝতে পারছেন। এই চিড়িয়াখানার ভেতর যে এত বড় শিশু পার্ক একটা আছে, এটা কিন্তু বাহির থেকে বোঝাই যায় না। ভেতরে ঢুকলে মনটা কেমন যেন প্রফুল্ল হয়ে ওঠে। এই যে দেখুন অনেক সুন্দর একটা বড় নৌকা, এটাতে উঠলে তিরিশ টাকা করে টিকিট কাটতে হবে, কিন্তু এটা আমার খুব ভয় লাগে, আমরা চড়ি না। আপনারা অবশ্য চড়তে পারেন। কিছু দূর এগিয়ে যেতেই একজন বাহুবলীকে দেখতে পেলাম, আমার খুব ভালো লাগলো। তো তার সাথেও কিন্তু আমি ভিডিও করেছিলাম। তারপরে এই যে ট্রেন লাইন, তারপর আমরা এগিয়ে যেতে থাকলাম। আর কি কি আছে, রোলার কোস্টার আছে এখানে। তারপর সবচেয়ে আকর্ষণীয় কি জানেন, এখানে হলো ভূতের সংসার। তো চলেন আপনাদের ভূতের সংসার দেখাতে পারি কি না, আসুন সাথেই থাকুন। আমার কি সাহস দেখেছেন, ভূতের সংসারের দিকে হেঁটে হেঁটে এগিয়ে যাচ্ছি। সাহসী না আমি অনেক। তো চলেন ভূতের সংসারটা আপনাকে দেখাই, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভূতের সংসার আপনারা ভয় পেলেন কে কে আর কে কে ভয় পাননি।
আপনারা যারা এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে জানাবেন যে আমাদের ভিডিওগুলো কেমন লাগে এবং আরও কী ধরনের ভিডিও দেখতে চান সেটাও কিন্তু অবশ্যই জানাবেন। ভূতের সংসারের বাহিরের লুকটা কিন্তু অনেক সুন্দর। ভূতের সংসারে যেতে হলেও কিন্তু আপনাকে টিকিট কাটতে হবে, টিকিট বিশ টাকা করে। তো আমরা সেদে টিকিট কেটে ভূতের পেটের মধ্যে যাচ্ছি। তো চলেন আপনাদের নিয়ে যাই, কেমন লাগে ভূতের গুহা। খুব কিন্তু ভয়, কেউ যদি ভয় পান এর জন্য কিন্তু আমি দায়ী নয়, নিজ দায়িত্বে দেখেন। চলেন যাওয়া যাক।
I love you，你的笑脸就像我的春天。
বাপরে বাপ, দাঁতগুলো যে কি ভয়ঙ্কর, আবার কিছু দাঁতের সাথে রক্ত লেগে আছে। আমার তো খুব ভয় করছিল, ভয়ে গা ছিমছিম করছিল। ভিতরে ঢুকতে একটা অদ্ভুত পরিবেশ, ভয়ঙ্কর আওয়াজ, গা ছমছম একটা ব্যাপার। আমরা তো এগিয়ে যাচ্ছি ভয়ে ভয়ে, কি হয় আমাদের সাথে আমরা জানি না। বেঁচে থাকলে হয়তো আরও নতুন কোনো ব্লগ নিয়ে ফিরে আসবো। আমাদের জন্য অবশ্যই দোয়া রাখবেন যাতে আমরা ফিরে আসতে পারি এই ভয়ঙ্কর গুহা থেকে। চলেন আপনাদের দেখাই। আমার কিন্তু এই ভূতের গুহা অনেক বেশি ভয় লাগে। আমি সচরাচর চিড়িয়াখানায় গেলে, শিশু পার্কে গেলে এইখানে যাই না, কিন্তু আজকে আপনাদের ভিডিও করে পুরোটা দেখাবো বলে ঢুকেছি। অবশ্যই এর জন্য এই ভিডিওতে একটি লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখুন কতটা খতরনাক ভেতরে। এই যে কিছু ভূতের গলা কাটা, কিছু ভূতের কঙ্কাল আছে। ও মা, কি ভয়ঙ্কর! উপরে তাকাতেই আমার গা শিউরে উঠল। বাবা, গাছের উপরে একটি কঙ্কাল বসে আছে, কি ভয়ঙ্কর রে বাবা! ভয়ে ভয়ে আমরা ঈশ্বরের নাম নিতে নিতে সামনের দিকে আগাচ্ছি। যত আগাচ্ছি ভূতের সংখ্যা যেন বেড়েই যাচ্ছে। ভূতের ঘর সংসার বলে কথা, এখানে ভূত থাকবে না থাকবে কোথায়? আমরাই তো অবৈধভাবে ওদের সংসারে ঢুকে পড়েছি। আমার তো খুবই ভয় করছে, আজকে বাড়ি ফিরতে পারবো তো? আমাদের খেয়ে ফেলবে না তো? আর্যবাবু কিন্তু খুব সাহস নিয়ে এগিয়ে যাচ্ছে। দেখুন উনি লালে লাল হয়ে গেছে, ভিতরে লাইটিংটাও লাল, ওনার জামা কাপড়ও লাল। তারপর কিছু দূরে যেতেই দেখি একটা গুহা ছেড়ে আর একটা রুমে আমরা পৌঁছালাম। ওমা, এখানে আবার দুইটি কঙ্কাল একটি কফিন নিয়ে দাঁড়িয়ে আছে। আবার এই পাশেও একটা ভূত, এই পাশে ভূত, ওই পাশে ভূত, যেদিকে তাকাই শুধু ভূত আর ভূত, ভ্যারাইটিস পথের ভূত। এত ভূতের এত ভ্যারাইটি আমার জীবনে আমি কখনো দেখিনি। কফিনের মধ্যে থেকেও কিন্তু একটি ভূত উঠে উঠে বসছে।
তারপর আরেকটু আগায় যাইতেই দেখি একটা ভূত আবার মাথা নেই নাচানাচি করছে। দেখুন কি ভয়ঙ্কর। বাপরে বাপ, এত ভয় দেখানোর কি আছে? আমরা তোদের অবৈধভাবে তোদের বাসায় ঢুকে পড়েছি ঠিক আছে, তাই বলে এত বেশি ভয় দেখাবি? একটু কম ভয় দেখালেও তো হয়। ভূতের ভয় দেখানো দেখে আমরা না হেসে ফেললাম। যাক, ভূতের সাথে একটু ভিডিও করে নিলাম বলে কথা, বেঁচে থাকলে আপনাদের সাথে শেয়ার করতে হবে না। তো এই তো আমাদের ভূতের গুহার জার্নি শেষ হলো, আমরা এখন বেরিয়ে যাব। কেমন লাগলো ভূতের গুহাটা অবশ্যই জানাবেন, থাকলে আপনাদের সাথে শেয়ার করতে হবে না। তো এই তো আমাদের ভূতের গুহার জার্নি শেষ হলো, আমরা এখন বেরিয়ে যাব। কেমন লাগলো ভূতের গুহাটা অবশ্যই জানাবেন। এই তো আলোর মুখ দেখেছি, আমরা এখন মুক্ত, আমরা বেঁচে আছি, আমাদের ভূত খেতে পারেনি। আমার নেহা মামনি তো ভূতের গুহা থেকে বেঁচে ফিরে এসেছে, এজন্য দেখেন আনন্দ উল্লাস করতে করতে আসছে। তো এই তো ভূতের ঘর সংসার দেখানো আপনাদের শেষ। চলেন এবার সামনের দিকে এগিয়ে যাই, আর কি কি দেখানো যায়। এখানে কিন্তু আপনারা বিনোদন কাটাতে পারেন, বসে সময় কাটানোর জন্য অনেক ব্যবস্থা করা আছে, সুন্দর সুন্দর বসার জায়গা দেওয়া আছে, বসে গল্প করতে পারেন, বাচ্চা কাচ্চা নিয়ে আসতে পারেন, নিজেরাও সময় কাটাতে পারেন। এখানে কিন্তু একটি অনেক বড় রোলার কোস্টার বানাইছে। এখানে অবশ্য আমার চড়া হয়নি, আমার ভয় লাগে অত উঁচুতে চড়তে। তো আপনারা গিয়ে কিন্তু চড়তে পারেন, মজা লাগবে আশা করি। যারা ওঠে সবাই চিল্লায়, মজা পায়, তাতেই বললাম যে হয়তো মজা লাগবে, আমি কিন্তু চড়িনি। আগে কিন্তু শিশু পার্কটা এতটা বড় ছিল না, দিন যাচ্ছে এটার আয়তন বাড়াচ্ছে, আরও অনেক কিছু রাইড আনছে, আরও সুন্দর করছে। তো ভালো, শহরের ভেতরে প্রাণকেন্দ্রে একটি সুন্দর শিশু পার্ক থাকা বাচ্চাদের তো কোথাও বিনোদনের দরকার হয়। তো চলেন সামনের দিকে এগিয়ে যেয়ে আর কি কি আছে। কিছু দূর যেতেই একটি পরীর সাথে দেখা হলো, তাই আমি পরীর সাথে ভিডিও করছিলাম আর বলছিলাম, যাবি তোদের দেশে আমাকে নিয়ে যাবি, আমিও পরীর দেশে যেতে চাই। তারপর আমার ছানাপোনাগুলো এই সুযোগে একটু দোলনায় চড়েছিল।
I love you，你的笑脸就像我的春天。
এই যে দেখতে পাচ্ছেন দেয়ালে পাখা, এইখানেও আপনারা ছবি তুলতে পারেন। অনেক সুন্দর মনোরম পরিবেশ কিন্তু ভেতরটায় শোভাবর্ধন গাছ আছে, তারপর ছবি তোলা ভিডিও করার জন্য সেটারও ব্যবস্থা করে দেওয়া আছে। সব মিলায় অনেক সুন্দর। তারপর আরও সামনে এগিয়ে যাচ্ছি, তো এখানে আছে এক পাশে মোটু, এক পাশে পাতলু, তার পাশে ওখানে লেখা আছে rangpur zoo. সবচেয়ে ভালো লেগেছে এই ব্রিজটা আমার, কেন কেমন যেন একটা লাভ লাভ ফিল হচ্ছিল। পুরা ব্রিজটা দেখেন লাভ দিয়ে সাজিয়েছে, তো আমার খুব ভালো লেগেছে।
যদিও ইচ্ছা ছিল এই ব্রিজে দাঁড়িয়ে ভিডিও করব, কিন্তু আমার ক্যামেরাম্যান রাগেই চলে গেছে। যেহেতু আমি ভিডিও বানাইছি সেহেতু আমি আর ব্রিজের উপর ওরকমভাবে পুরো ব্রিজটা নিয়ে ভিডিও করতে পারিনি। যা হোক, আপনারা এসে অবশ্যই এই ব্রিজে ভিডিও করবেন, দেখতে ভালো লাগবে। যে দেখুন, এক পাশে মোটু এক পাশে পাতলু। একে ব্রিজের যে পুকুরটা, এখানে আগে কিন্তু জল ছিল, এক সময় গেছিলাম অল্প জল, এখন কিন্তু কোনোই জল নেই।
I love you，你的笑脸就像我的春天。
তারপর মোটুর কাছে গেলাম, মোটু আমাকে দেখে হুররে করলো। তারপর কিছু দূরে এগিয়ে যেতেই দেখি পুকুরের মধ্যে দুইটি সাদা বক। পুকুরে জল থাকলে কিন্তু আরও সুন্দর লাগতো। এই পাশেও কিন্তু বাচ্চাদের খেলার কিছু রাইড আছে, এগুলো কিন্তু একেবারে বিনামূল্যে ফ্রিতে আপনার বাচ্চারা খেলতে পারবে, মজা পাবে, সময় কাটাতে পারবে। আমার ছানাপোনারাও এখানে উঠেছিল, ওরাও কিন্তু খুব মজা করেছে।
I love you，你的笑脸就像我的春天。I love you，你的笑脸就像我的春天。I love you，你的笑脸就像我的春天。I love you，你的笑脸就像我的春天。
কিছু সময় দাঁড়িয়েছিলাম, বাচ্চাদের ভিডিও করছিলাম। বাচ্চাদের আনন্দ দেখলে যেন মন ভরে যায়, ওদেরই তো আনন্দ করার সময়। তারপর আবার সামনের দিকে এগিয়ে যেতে লাগলাম, দেখি এখানে আবার খুব সুন্দর করে আর্ট করা আছে, এগুলো দেখলেও ভালো লাগলো। তারপর এখানে আবার একটা গ্রামীণ পরিবেশ আনার চেষ্টা করছে। তো দেখেন পুরোটাই কিন্তু অনেক সুন্দর।
I love you，你的笑脸就像我的春天。I love you，你的笑脸就像我的春天。I love you，你的笑脸就像我的春天。
তারপর হঠাৎ আমার চোখ পড়ল গুপ্তধনের দিকে। দেখুন তিন কলসি ভর্তি গয়না, টাকা পয়সা রেখে দিয়েছে গুপ্তধন। আমি অবশ্য কাছে যেয়ে দেখলাম, ভিডিও করলাম। আপনারা কিন্তু চাইলে এখান থেকে গুপ্তধন নিয়ে আসতে পারেন। তারপর কিছুটা এগিয়ে আসলাম। ওমা, এখন দেখছি বাচ্চাদের খেলার আরও বেশি রাইট আছে এই পাশে। দেখে তো বাচ্চাগুলো একেবারে দৌড় দিছে, মা মা এটাই চড়বো ওটাই চড়বো। বা আমি বললাম না রে, অত কিছু তো চড়িস না, তোরা তো আমাকে ফকির বানাই দিবি। এই পাশেও কিন্তু একটা ব্রিজ আছে, বসার জায়গা আছে, আপনারা চাইলে এখানেও বসতে পারেন, টাইম পাস করতে পারেন।
আমরা কিন্তু বসিনি, আপনারা কিন্তু গেলে অবশ্যই এখানে বসবেন, কিছুটা সময় কাটাবেন, একান্ত নিরিবিলি ভালো লাগবে।
I love you，你的笑脸就像我的春天。I love you，你的笑脸就像我的春天。
এই শিশু পার্কে এসে বাচ্চারা কিন্তু অনেক মজা পায়। এটি রংপুরের একমাত্র শিশু পার্ক, এরকম বাচ্চাদের খেলার রাইড কিন্তু আর কোথাও নেই। তো এই যে রাজ্য চাঁদ চলে গেল বিমানের দিকে, বিমানে চড়বে বলে। তো আমি বললাম বিমানে চড়ার দরকার নেই, হাতি ঘোড়ায় চড়ো। তো ওদের টিকিট করে কেটে দিলাম হাতি ঘোড়ায় চড়ার জন্য। ওরা হাতি ঘোড়ায় চলবে আর আমরা ফ্রিতে ফ্রিতে ওটাই চড়বো। চলেন আপনাদের সাথে শেয়ার করি কিভাবে ফ্রিতে হাতি ঘোড়ায়।
你的笑脸就像我的春天。I love you，你的笑脸就像我的春天。I love you，你的笑脸就像我的春天。I love you，你的笑脸就像我的春天。
আমি কিন্তু ভিডিওটি কাটিনি কিংবা টানিনি, একটু বড় হয়ে গেছে, ধৈর্য নিয়ে দেখবেন, দেখলে অনেক পুরাটা সম্পর্কে জানতে পারবেন, অনেক মজা লাগবে। এই হাতি ঘোড়ায় চড়তে কিন্তু টিকিট তিরিশ টাকা করে। তো আমাদের চার বাচ্চার জন্য আমরা টিকিট কেটেছিলাম এবং আমি আর আমার বোন ফ্রিতে ওখানে চড়েছিলাম। চলুন দেখি কিভাবে ফ্রিতে চড়া যায়। আপনারাও আপনার সোনামণির জন্য টিকিট কাটবেন আর নিজেরা যায়। হাতি ঘোড়াতে অবশ্য বসতে দিবে না, দাঁড়ায় দাঁড়ায় ফ্রিতে চড়ে আসবেন। এই তো আমাদের রাইড চলতে শুরু করেছে, কিন্তু সাবধান, যাদের মাথা ঘোরার প্রবলেম আছে তারা কিন্তু এটাতে উঠতে যাবেন না, দাঁড়ায় থাকতে পারবেন না, পরে কিন্তু মাথা ঘুরে ধপাস করে পড়ে যাবেন। পড়ে গেলে কিন্তু সেটা আমার দোষ নেই। তো দেখেন আমার বোন কিন্তু ফ্রিতে চড়ে ও খুবই হাসছে, খুবই মজা লেগেছে।
I love you，你的笑脸就像我的春天。I love you，你的笑脸就像我的春天。
ভালোই মজা লেগেছিল ওখানে উঠে, যদিও একবার দুবার একটু হালকা মাথা চক্কর দিয়েছিল, তারপরও ঘোড়া কান ধরে দাঁড়িয়েছিলাম, পরে আর কিন্তু খারাপ লাগেনি।
I love you，你的笑脸就像我的春天。I love you，你的笑脸就像我的春天。
I love you，你的笑脸就像我的春天。I love you，你的笑脸就像我的春天。
কেন জানি সেদিন আমাদের এই চরকিটা কিছুতে থামাতেই চাচ্ছিল না। পরে আমি চিল্লাইলাম, ভাই বন্ধ করেন, মাথা ঘুরাচ্ছে। পরে ওনারা থামালো, তারপর ওখান থেকে নামলাম। অন্যান্য রাইডগুলো অবশ্য চড়া হয়নি, কারণ ঈদের আগের দিনের এটি ভিডিও ছিল। ওই দিন রোজার পর ইফতারির সময় তো তো বেশি লোকজন আসেনি। আমার ছোট ছেলে কিন্তু দেখুন ওনাদের সাথে ভিডিও করে নিচ্ছে।
I love you，你的笑脸就像我的春天。I love you，你的笑脸就像我的春天。I love you，你的笑脸就像我的春天。I love you，你的笑脸就像我的春天。
কোথাও কিন্তু ডেকোরেশনের কোনো কমতি নাই, সব দিকেই সাজানো গোছানো অনেক সুন্দর, ঘুরতেই ভালো লাগে। এই পাশে কিন্তু আরেকটি রাইড আছে।
I love you，你的笑脸就像我的春天。I love you，你的笑脸就像我的春天。I love you，你的笑脸就像我的春天。
এই তো শিশু পার্ক ভ্রমণ শেষ। তারপর আমরা বের হলাম। বের হওয়ার পর এখানে একটি শিবপাঞ্জি আছে, ওনার কোলের উপর বসে চললো আমার দুই ছেলে, ওনাদের নাকি বন্ধু। আপনারাও গেলে ওনার কোলে বসতে পারেন, উনি বসে আছে সবাইকে কোলে নেওয়ার জন্য। তারপর এখন আমরা বের হয়ে যাব।
I love you，你的笑脸就像我的春天。I love you，你的笑脸就像我的春天。I love you，你的笑脸就像我的春天。I love you，你的笑脸就像我的春天。
I love you，你的笑脸就像我的春天。
আমাদের ব্লগে কিন্তু ফানি বিষয় থাকে, যাতে আপনাদের বিনোদনের সময়টুকু আরও আনন্দময় হয়ে ওঠে। তো এখন আমরা চিড়িয়াখানার বাইরে বের হব। আমাদের আজকের মতো ঘোরাঘুরি শেষ। বাহিরে বের হয়েও কিন্তু টুইস্ট আছে, অবশ্যই ছেড়ে যাবেন না। চলেন আপনাদের দেখাই।
I love you，你的笑脸就像我的春天。I love you，你的笑脸就像我的春天。I love you，你的笑脸就像我的春天。
তো আমি বাইরে বের হতেই দেখি আমার বড় ছেলে একটি বাঘ শিকার করে ফেলেছে। খুব সাহসী ছেলে আমার। বাঘের পিঠের উপর বাঘকে কাবু করে বাঘের পিঠের উপর বসে আছে, একাই পুরা বাঘটাকে আয়ত্ত নিয়ে এসেছে। খুবই গর্ব হচ্ছে আমার যে এরকম ছেলের জননী আমি। দেখুন কত সুন্দর বাঘকে একেবারে কাবু করে ফেলেছে, মনে হচ্ছে বাঘ ওর বন্ধু হয়ে গেছে। এখন আমি বললাম এখন বাঘকে ছেড়ে দাও, চলো আমরা বাসায় যাই। তো আমরা এখন বাসায় ফিরে যাব। আজকের ব্লগটি এখানেই শেষ হলো। আপনারা যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন এবং আমাদের ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, একটি লাইক দিবেন। তো আবার ফিরে আসবো অন্য কোনো নতুন ব্লগ নিয়ে, তো পাশে থাকবেন। বাই বন্ধুরা, আজকের মতো টাটা, বাই বাই, আবার দেখা হবে।